নমস্কার দর্শক বন্ধুগণ, আমি Pradip Kumar Sen at the rate of Pradip Shastri. আজকে আমি আপনাদেরকে জানাবো বর্তমান দু হাজার ছাব্বিশ সালের প্রথম গ্রহণ কবে হবে, কোথা থেকে দেখা যাবে, কারা দেখতে পাবেন, কারা দেখতে পাবেন না, কাদের নিয়ম করতে হবে, কাদের নিয়ম করতে হবে না, এই সমস্ত বিষয় আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানাবো। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, ভিডিওটিকে স্কিপ না করে কমপ্লিট ভিডিও দেখতে হবে। এবং আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেখানে টাচ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেখানে আরেকবার টাচ করার পরে দেখবেন একটি পেজ খুলে যাবে, সেখান থেকে অল বেল নোটিফিকেশন অপশনটিকে অবশ্যই টাচ করে রাখবেন। এমনটি করলে কী হবে, নেক্সটে যখন আমি আবার ভিডিও আপলোড করব আপনারা অবশ্যই তার লিঙ্ক পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। সেই নোটিফিকেশন টাচ করে পুনরায় এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল তিনটে বেজে একুশ মিনিটে বর্তমান বছরের প্রথম সূর্যগ্রহণ হবে। সর্বমোট গ্রহণের স্থিতিকাল চার ঘন্টা একত্রিশ মিনিট। এই গ্রহণ চিলি, আন্টার্কটিকা, আর্জেন্টিনাতে দেখা যাবে। এই সমস্ত অঞ্চলে এর প্রভাব পড়বে। এই সকল অঞ্চলে যারা থাকবে তাদেরকে অবশ্যই নিয়ম করতে হবে, তারা যেই ধর্মে বিশ্বাসী হোক না কেন, হিন্দু, মুসলিম, ইসাই যেই হন না কেন আপনারা, আপনাদেরকে নিয়ম অবশ্যই করতে হবে, আপনাদের উপরে প্রভাব পড়বে। আপনারা সেই নিয়ম করবেন কি না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এছাড়া ভারতে এর কোনো প্রভাব পড়বে না, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে না। আশা করছি বন্ধুরা এতক্ষণে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং অল বেল নোটিফিকেশন অপশনটিকে অ্যাক্টিভ করে নিয়েছেন। আপনারা যারা ভিডিও দেখছেন, পুরাতন দর্শক বন্ধু রয়েছেন, সবার উদ্দেশ্যেই বলছি, আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী, কী বিষয়ে জানতে চান, আপনাদের কোনো যদি জানার বিষয় যদি থাকে, কোনো টপিক্সের উপরে জানতে যদি চান, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দেবেন। আজকের মতন বন্ধুরা এতটাই, নমস্কার।